কি করলে রান্না আজকে?
এই যে এখানে রয়েছে রুটি, গরম গরম রুটি।
ওপরে এটা কি গো?
ও এটা তোমার একটু বেশি ছিল আটা, ওই জন্য আমার জন্য একটা চিনির পরোটা করলাম। আজকে খাবো না, কালকে খাবো।
চিনির পরোটা?
হ্যাঁ, চিনির ওর মধ্যে চিনি দিয়ে পরোটা করেছি।
মিষ্টি মিষ্টি হবে খেতে।
হ্যাঁ, ভালোই লাগে খেতে। এই যে গরম গরম রুটি এখন দিচ্ছি না, পরে নেবে।
হুম, ঠিক আছে।
আর এই রুটিটা মিঠির, মিঠি একটাই রুটি খায় রাত্রে। হ্যাঁ, ওই জন্য একটু লেচিটা একটু বড় করে করি একটাই, মানে সেটা তো আর বুঝতে পারবে না, কিন্তু যদি বলি আর একটা খেয়ে আর অর্ধেকটা খা, তখন বলবে না একটাই খাবো। ওই জন্য একটা লেচি একটু বড় করে করে ওই জন্য একটা আলাদা করে রুটি করে এটা মানে চিহ্ন করে রাখি, ভাঁজ করে রাখি। আর এই যে এখানে দেখো টমেটো পোড়া করেছি, টমেটো পুড়িয়ে কাঁচা পেঁয়াজ ধনেপাতা দিয়ে আর লবণ আর তেল দিয়ে মেখেছি। আর এই যে লঙ্কা কুচি করে নিয়েছি, মা বেশি ঝাল খেতে পারে না, এই যে একটু আছে আর একটু লঙ্কা কুচি করবো, মায়ের জন্য তুলে দেবো, দিয়ে তারপর আমরা লঙ্কা কুচিটা মিশিয়ে নেবো।
ওই লঙ্কা কুচিটা দেখা।
আর এই যে দেখো, আগে তরকারিটা দিই।
হুম, দিয়ে দাও।
এই যে দেখো এখানে একটা সব রকম সবজি দিয়ে করেছি, পনির দিয়ে। এখানে রয়েছে ফুলকপি, ক্যাপসিকাম, গাজর, মটরশুঁটি, বিনস, আলু আর পনির। এই যে পনিরটা কিন্তু বাড়িতেই বানিয়েছি, দেখবে একদম মুখে দিলেই মিলিয়ে যাবে, নরম পুরো। মিঠিকে পাতে দিয়ে দেবো না আসুক তারপর দিচ্ছি। তোমাকে আর মাকে দিয়ে দিই।
দিয়ে দাও।
বেশি দিস না আমাকে।
বুঝলে মা?
না।
এই সবজিটা তো দিনের বেলায় করবো ভেবেছিলাম, কিন্তু হয়নি, টাইম পাইনি। ওই জন্য দুপুরবেলা ভেবেছিলাম আজকে আর করবো না, আজকে ডাল করে দেবো, কিন্তু দেখলাম ভাবলাম যে না করে দিই, পনিরটা যখন বানানো আছে। তো দুপুরবেলা ভাত খাওয়ার পর দুপুরবেলা আবার এই তরকারিটা করলাম, ঠিক আছে।
ভালো করেছো।
ভেবেছিলাম ডাল করে দেবো, তা ভাবলাম যে থাক করে দিই।
হুম, তরকারিটা ভালোই হয়, এই তরকারিটাও ভালো হয়।
মিঠি, হ্যাঁ হ্যাঁ। আর দুপুরবেলা মিঠি ও খাচ্ছিল, যখন পনিরটা ভাজলাম তখন ও ভাজা পনির একটু খেলো। মিঠি আবার শুধু লবণ দিয়ে পনির ভাজাটা খেতে ভালোবাসে, শুধু লবণ দিয়ে ভেজে দিই, ঠিক আছে। তুমি খাও, তারপর নিলে বলবে।
হ্যাঁ। হুম, আর দিও না।
ও মাকে টমেটো এটা পরোটা দিয়ে দিতে হবে।
দে না, আস্তে আস্তে দে। সবার।
আর একটু লঙ্কা কুচি আমাদের দেখবে এই লঙ্কাটা ঝাল আছে, ওই জন্য অল্প করে দিলাম, আর একটু লাগলে মিশিয়ে নেবো, ঠিক আছে।
বেশ।
টমেটো পোড়াটা খেতে বেশ ভালো লাগছে। বেগুন পোড়া এবছর কেউ আর খাচ্ছে না, শুধু তুমি খাও একটু। আমি তো বেগুন খাই না, মিঠি তো খাই না, মাও খাচ্ছে না, তো ওই জন্য টমেটো পোড়াটা সবার ভালো লাগছে।
টমেটো পোড়াটা ভালো লাগছে সত্যি।
এই যে মিঠি আবার আগের দিন খাইনি, প্রথম দিন খেয়েছিল, এই 2-3 দিন পোড়ালাম, তো এর আগের দিন করলাম খাইনি।
হুম।
না এটা আমাদের আছে, এটা মায়ের রুটি দিয়ে দিই।
হুম, দিয়ে দাও।
মিষ্টি মা মিষ্টি দিয়ে খাবে তো, মিষ্টি বের করা হয়নি দাও।
তো কালাকাঁদি দে।
কালাকান, মায়ের কালাকান ভালো লাগছে। তোমাকে রুটিটা তাহলে কি কাঁচা গোল্লা দেবো?
আমাকে যে কোনো একটা দিয়ে দাও। দাও।
মিঠি খাবে না?
আর ইয়ে মিঠি, মিঠি না খাইনি, কালকে দিলাম এই কচুরির সাথে, খাইনি।
মিঠি একটাও খায়নি না?
আজকে দেখছি দাঁড়াও, যদি খায়।
আসুক, হ্যাঁ রসগোল্লা আছে যদি খাই তো তোমাকে দিয়ে দিই এটা। এটা মিঠি রুটি ভাজ করা আছে।
হুম, ঠিক আছে।
আর মা চলো বসে পড়ো, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
চলো তুমি বসে পড়ো। তো চলুন বন্ধুরা এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরের ভিডিওতে দেখা হবে।
হুম।